বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যারা বর্তমানে ক্লাস 9-10-এ পড়তেছো অথবা সামনে তোমরা যারা SSC এবং দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকে আমি সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, যশোর বোর্ড 2025 সালের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত থেকে যে সৃজনশীল অঙ্কটি ছিল সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ নিয়মে ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কি ছিল, উদ্দীপকে দেওয়া আছে cot a plus cos a equal x এবং cot a minus cos a equal কত y। ক নম্বরে কি বলছে যে tan 5a equal cot 5a হলে এর মান নির্ণয় করো। খ নম্বরে কি দেওয়া আছে, প্রমাণ করো যে x square minus y square divided 4 whole square equal কত x y। এবং গ নম্বরে কি দেওয়া আছে, x divided y equal 2 plus root 3 divided 2 minus root 3 হলে tan square a plus হাফের মান নির্ণয় করো। তোমরা কিন্তু সবাই যে সৃজনশীল অঙ্কের সমাধান করছো, কেননা তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি সমাধান করতে হবে, কিন্তু খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করে ক্যালকুলেশন করে এই দুটো অঙ্কের সমাধান করতে হবে। প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে যে কি দেওয়া রয়েছে, ক নং যে দেওয়া আছে, তোমরা লক্ষ্য করো এখানে যে দেওয়া আছে tan 5a equal কত cot 5a 5a। এখানে কি বলছে যে এর মান নির্ণয় করো। তোমাদের বোর্ড বইয়ের 188 পৃষ্ঠাতে দেখবা যে কতগুলো সূত্র দেওয়া রয়েছে, অর্থাৎ পূরক কোণ দেওয়া রয়েছে, কমপ্লিমেন্ট অ্যাঙ্গেল দেওয়া রয়েছে। যে কমপ্লিমেন্ট অ্যাঙ্গেলটা কি, পূরক কোণটা কি, যদি দুটি সূক্ষ্ম কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির কি কোণ বলা হয়, পূরক কোণ বলা হয়। অর্থাৎ যদি sin 90 ডিগ্রি মাইনাস থিটা কোণ হয়, তার মানে আমরা কি লিখতে পারি, পূরক কোণ কোসেক থিটা, কোসেক থিটা। যদি tan 90 ডিগ্রি মাইনাস থিটা হয়, তার মানে আমরা কি লিখতে পারি, কট থিটা। তার মানে তোমরা লক্ষ্য করো এখানে উভয় পাশে একই মান রাখতে হবে, অর্থাৎ এ পাশেও tan আছে, এ পাশেও tan রাখতে হবে, অথবা এ পাশে কট আছে, এ পাশেও কট রাখতে হবে। তোমরা যে কোনো একটা মান একই করে এর মানটা কি করতে হবে, বের করতে হবে। অর্থাৎ তোমরা লক্ষ্য করো যদি আমি কটের মানটা বের করি, কট থিটার সূক্ষ্ম কোণের অর্থাৎ পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতটা কি, কট থিটার পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতটা হচ্ছে tan into 90 degree minus theta. Tan 90 degree minus কত থিটা কে কি লিখতে পারি, কট থিটা। কট থিটাকে কি লিখতে পারি, tan 90 degree minus কি লিখতে পারি, থিটা লিখতে পারি। তার মানে তোমরা লক্ষ্য করো কি লিখবো, যে বা tan 5a equal কত? Tan 90 degree minus theta. থিটার স্থলে কি লিখবো? এখানে থিটা কি আছে? 5a আছে, 5a। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, উভয় পাশে এই ট্যান আর এই ট্যান মনে মনে কি দিলাম, এই ট্যান আর এই ট্যান উভয় পাশে মনে মনে কি দেব? কাটা দেব। বা কি লিখতে পারি যে 5a equal কি লিখতে পারি? 90 ডিগ্রি মাইনাস কত? 5a। বা এখন তোমরা লক্ষ্য করো 5a এখানে কি আছে? মাইনাস 5a আছে, সমানের পাশে এসে কি হবে? প্লাস 5a equal কত? 90 ডিগ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো 5টা এ আর 5টা এ কয়টা এ হয়? 10টা এ হয়, 10টা এ হয়, ইকুয়াল কত? 90 ডিগ্রি। বা এ সমান কত? 90 ডিগ্রি। এখানে 10টা গুণ অবস্থা আছে, এখানে যা কি হবে? ভাগ 9 10-এ 90, অর্থাৎ 9 10-এ কত হলো? 90 ডিগ্রি। বা এ সমান কত? 99 ডিগ্রি। 10কে 90কে 10 দ্বারা ভাগ করলে কত হয়? 9 10-এ 90। তার মানে এর মান কত পাইছি এখানে? 9 ডিগ্রি। তার মানে নিচকে কি লিখতে হবে? যে সুতরাং নির্ণয় মান এ সমান কত? 9 ডিগ্রি। এটাই হচ্ছে কি ক নং এর অ্যান্সার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ক নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব? খ নং অঙ্কের সমাধান করব। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে যে খ নম্বর অঙ্কটা কি দেওয়া রয়েছে, প্রমাণ করতে বলছে। তার মানে অবশ্যই এটাতে উদ্দীপক ব্যবহার করতে হবে। এখন আমরা কি লিখবো? যে উদ্দীপক হতে পাই। খ নম্বরে কি লিখবো? যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, পাই কি পাই? Cot A, cot A plus কত? Cos A, cos A equal কত? এক্স। আবার কি দেওয়া আছে? কট এ মাইনাস কত? কস এ ইকুয়াল কত? ওয়াই। এটা কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। এখন আমরা কি লিখবো? যে লেফট হ্যান্ড সাইড লিখবো। যে left hand side, left hand side কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে, যে এক্স স্কোয়ার মাইনাস কত? ওয়াই স্কোয়ার ডিভাইডেড কত? 4।
Y square divided কত? ফোর, আবার কি দেব? Whole square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এক্স এর একটা নির্দিষ্ট মান আছে, এখানে এক্স এর মানটা কি সেটাকে বসাতে হবে। এক্স ইকুয়াল কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো, এক্স এর স্থলে কি লিখবো যে কট এ প্লাস কত? Cos A, cos A whole square আছে, কি দেব? স্কয়ার আছে, হোল স্কয়ার। এখন চিহ্ন কি দেব? মাইনাস। ওয়াই এর একটা নির্দিষ্ট মান আছে কি? কট এ মাইনাস কত? কস এ, স্কয়ার আছে, কি দেব? স্কয়ার, ডিভাইডেড কত? ফোর, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেব? Whole square. এই যে হল স্কয়ার আছে, হল স্কয়ার, এক্স এর মান দিয়ে তারপর আছে বর্গ আছে, বর্গ দিলাম, মাইনাস আছে মাইনাস, ওয়াই এর মান বসিয়ে তারপর বর্গ আছে, তারপর কি দিলাম? বর্গ, ডিভাইডেড ফোর আছে, ডিভাইডেড ফোর। এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু এই দুটোর উপরেও আছে, আবার ফোরের উপরেও আছে, আছে কি না? অথবা তোমরা লক্ষ্য করে এখানে কি করতে পারি, ছোট করে এই অঙ্কটাকে তোমরা অবশ্যই মান নির্ণয়ের অঙ্কগুলো করছো, তোমরা জানো ফোর এ বির একটা নির্দিষ্ট অনুসিদ্ধান্ত আছে। কি অনুসিদ্ধান্ত? A plus B whole square minus কত? A minus B whole square, অর্থাৎ A plus B whole square minus into A minus B whole square, অর্থাৎ A plus B whole square minus A minus B whole স্কয়ারের অনুসিদ্ধান্ত কি লিখতে পারি? ফোর এ বি লিখতে পারি। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, A plus B whole square, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, A minus B whole square, তার অনুসিদ্ধান্ত কি লিখতে পারি? ফোর এ বি লিখতে পারি। ফোর বলতে ফোর, এ বলতে কত? কট এ ইন্টু বি বলতে কত? কস এ, ডিভাইডেড কত? ফোর, হল স্কয়ার আছে, হল স্কয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করে এখানে কি করতে পারি, এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু এই ফোরের উপরে আছে। ফোরের উপর বর্গ মানে কি হয়? ফোরের উপর বর্গ মানে হচ্ছে চার চারে 16 হয়। তার মানে কি লিখতে পারি এখানে? 16 ইন্টু 16 ইন্টু কট এর ওপর বর্গ মানে কি তোমরা জানো, যদি এরকম হয় যে sine to the power n theta, তার মানে কি লিখতে পারি যে sine theta to the power n, sine theta to the power NO যা, sine n theta, sine to the power n theta এটাও তা, অর্থাৎ যে সাইন স্কোয়ার থিটাও যা, সাইন থিটা স্কোয়ারও তা। অর্থাৎ এখানে সাইন এর উপরও স্কোয়ার আছে, তার মানে থিটার উপরও স্কোয়ার আছে। এটার ক্ষেত্রে কি সাইন স্কোয়ার থিটা, তার মানে থিটার উপরও কি আছে? অবশ্যই বর্গ আছে। তার মানে কি লিখতে পারি যে কট স্কোয়ার এ, অর্থাৎ cot square A into cos square A ডিভাইডেড চারের ওপর বর্গ মানে চার চারে 16। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এই নিচের 16 আর উপরে 16 কি দিলাম? কাটা। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, ইকুয়াল। তোমরা লক্ষ্য করো এখানে কি থাকলো? Cot square A, cot square A into cos square A equal. এখন তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু আমাদের কি আনতে হবে? কট আনতে হবে, এবং এখানে কি আছে? কস আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে cot square A cos square A, অর্থাৎ তোমরা জানো যে sine square theta plus cos square theta অভেদাবলী কি লিখতে পারি? 1। Sine square theta plus cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি? 1। অথবা তোমরা লক্ষ্য করো যে কস স্কোয়ার থিটার অভেদাবলী কি লিখতে পারি? 1 মাইনাস কত? Sine square theta. Cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। সেক্ষেত্রে কস স্কোয়ার এর অভেদাবলী কি লিখতে পারি? 1 minus sine square A equal. এখন তোমরা লক্ষ্য করো এই যে কটটা আছে, এই কটটা কিন্তু দুটো পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই কি করে দেব? গুণ করে দেব। তোমরা লক্ষ্য করো cot square A K cot square A plus মাইনাসে minus cot square K cot square A, sine square আছে সাইন স্কোয়ার এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব। তোমরা জানো যে ট্যান থিটা অর্থাৎ কট থিটা, কট থিটা দুটো সম্পর্ক আছে, একটা হচ্ছে কস থিটা ডিভাইডেড কত? সাইন থিটা, আর একটা কি আছে? কট থিটা সমান কি লিখতে পারি? 1 ডিভাইডেড ট্যান থিটা। এটা কিন্তু কট থিটা কট থিটার কি সম্পর্ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু এইখানে সাইন স্কোয়ার আছে, এই সাইনটাকে রাখা যাবে না। এই সাইনটাকে তুলে দেওয়ার জন্য কোন সম্পর্কটা প্রয়োগ করতে হবে? কট থিটা, যে কস থিটা ডিভাইডেড কত? Sine theta equal. তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে cot square A minus cot, কটকে ভাঙালে কি পাই? কস ডিভাইডেড সাইন। তার মানে কসের উপর কি দেবো? স্কোয়ার, কস স্কোয়ার থিটা বলতে এ, সাইন স্কোয়ার থিটা বলতে কত? A into sine square A আছে সাইন স্কোয়ার এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন আমরা কি করব, এই উপরে সাইন স্কোয়ার এ এবং নিচে সাইন স্কোয়ার এ কি দিলাম? কাটা। এখন তোমরা লক্ষ্য করো কি আছে এখানে, কট স্কোয়ার এ মাইনাস কত? Cos square A.
এখন তোমরা লক্ষ্য করো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আছে a plus b into a minus b। তার মানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি লিখতে পারি? এ প্লাস বি ইন্টু অর্থাৎ কট এ প্লাস কত cos A, cos A into আবার কি থাকে কট এ মাইনাস কত কস এ। নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, cot A plus cos A, cot A plus cos এর মান কত আছে এখানে x, কি বসাবো x, এবং cot A minus cos এর মান কি আছে y, কি বসাবো y। এটার মান বসালাম x, এটার মান কি বসালাম y। এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। কি লিখবো যে রাইট হ্যান্ড সাইড, যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত রাইট হ্যান্ড সাইড। কি লিখবো, প্রমাণ করার কথা বলছে প্রুভ, PROVED, prove. এই ধরনের অঙ্ক কিন্তু তোমরা করছো, তোমাদের বোর্ড বইয়ের 185 পৃষ্ঠার উদাহরণ 11 নম্বর অঙ্ক, আর এই অঙ্কটা প্রায় একটু সেম আজ অঙ্ক। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব, গ নং অঙ্কের সমাধান করব। লক্ষ্য করো এখানে গ নম্বর, ওই যেহেতু এক্স ওয়াই আছে ওই উদ্দীপক হতেই পাই, উদ্দীপক হতে পাই এক্স ওয়াই এর মান কত, অর্থাৎ cot A plus cos A equal কত x, cot A minus কত cos A equal কত y। এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে x divided y equal কত 2 প্লাস কত √3 ডিভাইডেড কত 2 মাইনাস কত √3। এখন তোমরা লক্ষ্য করো এখানে x এর মান বসাবো, x এর মান কি আছে লক্ষ্য করো এখানে cot A, cot A plus কত cos A divided cot A minus কত cos A equal কত 2 প্লাস কত √3, 2 মাইনাস কত √3।
এটি পাইলাম। তোমরা কি এই ধরনের অঙ্ক করো নাই? তোমাদের বোর্ড বইয়ে দেখবে 195 পৃষ্ঠাতে যে 20 নম্বর অঙ্কটা আছে ওই অঙ্ক আর এই অঙ্ক প্রায় সেম অ্যাজ অঙ্ক। তোমরা জানো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, কম্পোনেন্ডো অ্যান্ড ডিভিডেন্ডো, অর্থাৎ যোজন এবং বিয়োজন করতে হয়। তোমরা জানো যোজন মানে কি, যোজন মানে কি এখানে লিখতেছি, যোজন মানে কি তোমরা জানো, যোজন মানে হচ্ছে লব, লব যোগ কিন্তু হর, লব যোগ কত হর, এটা যোজন। বিয়োজন মানে কি তোমরা জানো, বিয়োজন মানে কি, বিয়োজন মানে হচ্ছে লব বিয়োগ কত হর, অর্থাৎ লব বিয়োগ কত হর। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, বা এটা হচ্ছে লব, সম্পূর্ণটাই লব, অর্থাৎ cot A plus cos A plus লব যোগ কত হর কি দেওয়া আছে, cot A minus কত cos A, ভাগ কি দেওয়া আছে cot A plus কত cos A minus cot A minus কত cos A, অর্থাৎ লব যোগ কত হর, অর্থাৎ যোজন বিয়োজন। যোজন আবার এখানে কি আছে 2 প্লাস কত √3 প্লাস 2 মাইনাস কত √3, 2 প্লাস কত √3 মাইনাস 2 মাইনাস কত √3। পাশে কি লিখতে পারি, যোজন ও বিয়োজন করে, যোজন ও বিয়োজন, যোজন ও বিয়োজন করে। নিশ্চয়ই ইনশাল্লাহ এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো বা কি লিখতে পারি, cot A, cot A plus কত cos A, cos A। এই যে প্লাসটা আছে এই প্লাসটা কিন্তু এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে, ইনটু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই কি করে দেব, গুণ করে দেব। তোমরা লক্ষ্য করো প্লাস প্লাসে plus cot A, cot A plus মাইনাসে মাইনাস কত cos A divided cot A plus কত cos A, cos A। এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা দুটো পদের সাথে ইনটু অবস্থায় আছে, গুণ অবস্থা আছে, অবশ্যই গুণ করে দেবো। প্লাস মাইনাসে minus cot A মাইনাস মাইনাসে প্লাস কত? Cos A, cos A equal, তোমরা লক্ষ্য করো এই একই হবে, গুণ করে দেব। টু প্লাস রুট থ্রি আছে, টু প্লাস রুট থ্রি, এই প্লাসটা দ্বারা গুণ করব, প্লাস প্লাসে প্লাস টু, প্লাস মাইনাসে মাইনাস কত? রুট থ্রি, টু প্লাস কত? রুট থ্রি। এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা দুটো পদের সাথে ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেব। প্লাস মাইনাসে মাইনাস টু, মাইনাস মাইনাসে প্লাস কত? রুট থ্রি। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা জানো যে মুখ দেখলে মানুষ চেনা যায়, ভার্ব দেখলে টেন্স চেনা যায়। তার মানে এই মাইনাস রুট থ্রি আর প্লাস রুট থ্রি কি দিলাম? পাশাপাশি কাটা দিলাম। প্লাস রুট, সরি এটা কিন্তু না, মাইনাস টু আর প্লাস টু কি দিলাম? কাটা দিলাম। Minus cot A plus cot A কি দিলাম? কাটা। মাইনাস অর্থাৎ minus cot A plus cot A কাটা দিলাম, minus cos A plus cos A কি দিলাম? পাশাপাশি কাটা দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, বা লক্ষ্য করো এখানে একটা কট এ আর একটা কট এ কি লিখতে পারি? প্লাস টু কট এ, অর্থাৎ two cot A, two cot A, একটা কস এ আর একটা কস এ কি লিখতে পারি? Two cos A, two cos A equal, তোমরা লক্ষ্য করো এখানে 2 আর 2 যোগ করলে কত হয়? 4 হয়। একটা রুট থ্রি আর একটা রুট থ্রি কি লিখতে পারি? Two root three. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো 2 দিয়ে 4 ভাগ করলে কত হয়? 2 দুকোণে কত হয়? 4 হয়। এই 2 আর এই 2 কি দিলাম? কাটা। বা এখন তোমরা লক্ষ্য করো কি থাকে এখানে, কট এ ডিভাইডেড কত? কস এ ইকুয়াল কত? 2 ডিভাইডেড কত? রুট থ্রি। বা এখন তোমরা লক্ষ্য করো এই যে কসটা আছে, এই কসটাকে কাটতে হবে। কাটার জন্য কি করব? কটের সম্পর্ক কি? কটের সম্পর্ক হচ্ছে কস এ ভাগ কত? সাইন এ, সাইন এ ভাগ কত? কস এ ইকুয়াল কত? 2 ডিভাইডেড কত? Root three. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা জানো ভাগ উল্টে কি হয়? গুণ হয়। বা কি লিখতে পারি? কস এ ডিভাইডেড কত? সাইন এ ইন্টু, ভাগ উল্টে কি করবো? গুণ করবো। এটা নিচে মনে মনে কি আছে? 1, ওপরে গেল 1, নিচে এলো কত? কস এ ইকুয়াল কত? 2 ডিভাইডেড কত? রুট থ্রি। এই নিচের কস এ ওপরের কস এ কি দিলাম? কাটা। কি লিখতে পারি? যে 1 ডিভাইডেড কি থাকে? Sine A, sine A equal কত? 2 ডিভাইডেড কত? Root three. 1 divided sine এর সম্পর্ক কি লিখতে পারি? কোসেক এ, Cosec A equal কত? 2 ডিভাইডেড কত? √3। আমাদের লক্ষ্য হচ্ছে এর মান বের করতে হবে। কার মান বের করতে হবে? এর মান বের করতে হবে। এর মান যদি আমরা বের করি, অবশ্যই এই পাশে কি লাগবে? কোসেক লাগবে। কোসেক কোসেক কাটা গেলে তখন এর মান বের হবে। তোমাদের বোর্ড বইয়ের 190 পৃষ্ঠাতে দেখবা যে একটা চার্ট আছে, তোমরা অবশ্যই চার্টের মানগুলো মুখস্থ রাখবে, কেননা তোমরা জানো যে কোসেক 60 ডিগ্রির মান হচ্ছে 2 ডিভাইডেড √3। কোসেক 60 ডিগ্রির মান হচ্ছে 2 ডিভাইডেড √3। তার মানে কি লিখতে পারি? বা কোসেক এ ইকুয়াল কত? কোসেক 60 ডিগ্রি। বা ওই পাশে এই কোসেক আর কোসেক কি দিলাম কাটা, এ ইকুয়াল কি লিখতে পারি? 60 ডিগ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন আমরা কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে যে সুতরাং কি আছে তোমরা লক্ষ্য করো এখানে যে tan square a plus কত? হাফের মান নির্ণয় করতে বলছে। হাফ tan, অর্থাৎ tan square কত ডিগ্রি, এর মান কত বের করছি এখানে 60 ডিগ্রি, কি বসাবো? 60 ডিগ্রি প্লাস কত? হাফ tan, ওই 190 পৃষ্ঠাতে তোমাদের বোর্ড বই tan 60 ডিগ্রির মান কত? √3, কি বসাবো? √3, তারপর বর্গ আছে কি দিব? বর্গ প্লাস কত? হাফ, এই বর্গমূল আর স্কয়ার কি দিলাম কাটা, ইকুয়াল 3 প্লাস কত? হাফ। এখন তোমরা লক্ষ্য করো এই যে 3 আছে, এই 3-র নিচে মনে মনে কি আছে? 1 আছে। 1 এবং 2 এর লসাগু কত হয়? 2। যে লসাগু পাইলাম সেই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর 1 দ্বারা ভাগ করলে 2 একে 2 হয়, 3 দুগুণে কত হয়? 6 হয়, প্লাস 2 দ্বারা 2 ভাগ করলে কত হয়? 2 একে 2, এককে 1, 6 আর 1 যোগ করলে কত হয়? 7, ডিভাইডেড কত? 2। এটাই হচ্ছে নির্ণয় মান। সুতরাং নির্ণয় মান কত? 7 ডিভাইডেড কত? 2। এটাই হচ্ছে কি গণনের অ্যান্সার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীল অঙ্কটা বুঝছো, একটু হলেও কিন্তু এই সৃজনশীল অঙ্কটা ইজি আছে, কিন্তু তারপরেও কিন্তু সকল স্টুডেন্টের পক্ষে এই ধরনের সৃজনশীল অঙ্কের সমাধান করা সম্ভব নয়। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওগুলো দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে অল টাইম ভালো থাকো, সুস্থ থাকো। আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ পরের ক্লাসে। Best of luck.